সো বন্ধুরা, তো বটেশ্বর মন্দিরের কিন্তু মাঠের অবস্থা প্রচুরই খারাপ। তো বটেশ্বর মন্দিরের ভিতরে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এ হচ্ছে মন্দির। মন্দিরের ভিতর দিয়েই কিন্তু কম্পিটিশান ময়দানকে যাওয়া হয়। তো ওই কম্পিটিশান ময়দানের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এই মন্দিরের ভিতর দিয়েই কিন্তু প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে দিয়েই কিন্তু এই সেট আপগুলো আসে এবং এই সেট আপগুলো এত কাদার মধ্যে এই মন্দিরের ভিতর দিয়ে কিন্তু যায়। দেখতে পাচ্ছ তোমরা কাদার অবস্থা। তো এখানে কিন্তু MT Music already পৌঁছে গেছে। তো MT Music এবং KB Sound যেটা রয়েছে সেটা কিন্তু বসেছিল তো ময়দানেই, সেই জন্য কিন্তু MT Music কেবির কাছে গিয়েছিল এবং কম্পিটিশান করছে এবং একটা বাংলা সেট আপও গিয়েছিল এবং এদের তিনজনের মধ্যে একটা কম্পিটিশান দেখাবো এবং বাকিরা কাদার জন্য হয়তো আসেনি, রাস্তাতেই কিন্তু কম্পিটিশান করেছে, সেই ভিডিও তোমরাকে দেখিয়েছি। ময়দানে কিন্তু সমস্ত সেট আপ আসেনি। এখানে KB Sound, MT এবং বদলা সাউন্ডের মধ্যে একটা বীভৎস লেভেলের কম্পিটিশান হচ্ছে, তো তোমরা দেখতে থাকো এবং মাঠের অবস্থাও দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ভালোভাবে হাঁটাও যাচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু কাদা। তো কাদার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি একদম স্লিপ করছে। তো এত কাদার মধ্যে কিন্তু কম্পিটিশান করছে, ওই জন্য হয়তো সমস্ত সেটা আসেনি, প্রচুরই কাদা।
কম্পিটিশন ময়দানের মাঝে কিন্তু দেখতে পাচ্ছ বিভৎস লেভেলের কাদা, একদম মানে পুকুরের মতো যেরকম কাদা সাইডে থাকে সেরকম কাদা। তো সকালে কিন্তু ছিল না, কিন্তু তারপরেই কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়তেই কাদা হয়েছে।